নমস্কার নমস্কার, এসে গেলাম। মোটামুটি ওয়েদার ঠিকই আছে। আজকে আছে ভাত, ডাল, পটোল ভাজা আছে, থোঁড়ে ছেঁচকি, চারাপোনার ঝোল আর পারসে মাছের ঝাল, সঙ্গে আছে ল্যাংড়া আম। এই হচ্ছে আজ দুপুরের মেনু। আবার একবার বলি, ভাত, ডাল, পটোল ভাজা, থোঁড়ের ছেঁচকি, চারাপোনার ঝোল, আর আছে পারসে মাছের ঝাল আর ল্যাংড়া আম আছে। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এবার যারা দেখবেন ফলো, সাবস্ক্রাইব যা যা করার, লাইক, শেয়ার আর কি। রোজ এক কথা বললে আপনারাও বিরক্ত হন, আমিও যেন কেমন একটা বোধ করি। ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন, যা যা করেন তো প্রতিদিনকার মতনই করবেন, এটাই আমার অনুরোধ। শুরু করে দেওয়া যাক।
বাটি ভাত লেগে আছে। ঠিক আছে থাক, আর এখনই করতে হবে না, ছেড়ে দাও।
লেগে আছে ভাতটা সরিয়ে দেই একটু। আর একবার বলি, ফলো সাবস্ক্রাইব দয়া করে প্লিজ করে দেবেন। অনেক পিছিয়ে আছি আমি মার্কেট থেকে, সবাইয়ের থেকে অনেক পিছিয়ে আছি। এখন আপনাদের হেল্প ছাড়া তো হবে না। যদি আপনারা একটু করে হেল্প করে দেন তাহলে আমার একটু বাড়ে, তাহলে আমি পাই পাই করে এগোতে পারি। আমি সুনামির ঝড়ের মতন সবাই যেতে চাই, আমি যেতে চাই না। আমি হালকা ফুরফুরে হাওয়া দিয়ে যেরকম দেয় ওইরকম আস্তে আস্তে এগোতে চাই, তাতে যতটুকু এগোনো যায়। এবং আপনারা যদি আমার সঙ্গে থাকেন তাহলে তো কোনো কথাই নেই। তাই প্লিজ সঙ্গে থাকবেন, আর এক করে ফলো সাবস্ক্রাইব যেখানে করতে হয় প্লিজ করে দেবেন, দিয়ে লাইক কমেন্ট তো অবশ্যই।
পারসে মাছের ঝাল, আম, ডাল, চারাপোনার ঝোল, এই হচ্ছে আজকে রবিবারের মেনু।
এই তো এই সময় তো আরও তো বড় পারসে মাছ খুব কম পাওয়া যায়, এই সময় একটু পারসে মাছের সাইজ ছোটোই থাকে। আমার মা যখন মাছ খেত, এখন তো খেতে পারে না, বিধবা মানুষ, পারসে মাছ খেত না, খুব তেলাক্ত মাছ বলে মা কোনো সময় খেত না,
খেলে বমি হয়ে যেত।
হ্যাঁ, বলে খুব তেলাক্ত মাছ খাবো না, মা খাওয়ার পরে বমি হয়ে যায়, সেজন্য পরে আর দিকে আর খেত না।
বুবুনকে ডাকবো? হ্যাঁ,
অনেকদিন পরে নিমন্ত্রণ খেতে এসছে আমাদের বাড়িতে ব্রাউনি।
বেশি ইয়ে ও।
কেন মুখটা তুলে তুলে দেখবেন, অনেকদিন বাদে ব্রাউনি এসছে নিমন্ত্রণ খেতে।
3 মিনিট হয়ে গেছে। হ্যাঁ,
নমস্কার।